আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশোনা করতেছো, তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। শিক্ষার্থী, রসায়ন টু রসায়ন টু আজকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু ক নম্বর প্রশ্ন এবং উত্তর দেখানোর চেষ্টা করছি। তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করছো এবং সামনে পরীক্ষা তোমাদের রসায়ন, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো আগে আগেই মুখস্থ করে নিবে। হ্যাঁ শিক্ষার্থী, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। ওকে, চলে যাচ্ছে প্রথমে প্রশ্নে, বয়েলের সূত্রটি কি? এখানে বয়েলের সূত্র আলোচনা আছে যে বয়েলের সূত্রটি হলো স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন এর উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। এসটিপি কি? এসটিপির পূর্ণ রূপ হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, এটা তোমাকে মনে রাখতে হবে। অনুবন্ধী ক্ষার কি? কোনো অম্ল অ্যাসিড একটি প্রোটিন ত্যাগ করলে যে ক্ষারের সৃষ্টি হয় সেটাকে বলা হয় অনুবন্ধী ক্ষার। আদর্শ গ্যাস কি? যে গ্যাস সকল তাপমাত্রা ও চাপে গ্যাসের সূত্র মেনে চলে সেটাকে আদর্শ গ্যাস বলা হয়। গ্যাসের গ্যাস ধ্রুবক বলতে কি বোঝো এটা পড়বা। এরপর হচ্ছে গ্রিন হাউস গ্যাস কি? যে গ্যাসগুলো হচ্ছে গ্রিন হাউস ইফেক্টের জন্য দায়ী তাদেরকে গ্রিন হাউস গ্যাস বলে, যেমন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রাস অক্সাইড এগুলা। কাইরাল কার্বন কি? একই কার্বন পরমাণুতে চারটি ভিন্ন পরমাণু মূলক যুক্ত থাকলে ওই অণুকে প্রতিসম যৌগ এবং কার্বনকে অপ্রতিসম কার্বন বলে। অপ্রতিসম কার্বনকে যৌগের গাঠনিক সংকেত তারকা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এবং অপ্রতিসম কার্বনকেই বলা হয় কাইরাল কার্বন। হাইড্রোকার্বন কি আমরা জানি, কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে বলা হয় হাইড্রোকার্বন। ক্যাটেনেশনের ধর্ম কি? ক্যাটেনেশনের ধর্ম হচ্ছে দীর্ঘ শিকল ও বলয় গঠন করা। আচ্ছা, জৈব যৌগ কি? জৈব যৌগ বলতে হাইড্রোজেন ও কার্বন দ্বারা গঠিত হাইড্রোকার্বনকেই বলা হয় জৈব যৌগ, হাই বা হাইড্রোকার্বন থেকে উদ্ভূত যৌগকে বলা হয় হাইড্রোকার্বন জৈব যৌগ। অ্যালকোহল কি? আমরা সাধারণত জানি যে সকল হাইড্রোকার্বনের সাথে হাইড্রক্সিল মূলক যুক্ত থাকে তাকে অ্যালকোহল বলে। অ্যালডিহাইড কি? কার্বনিল কার্বনিল কার্বনের একটি যোজনী, হাইড্রোজেন পরমাণু ও অপর যোজনী অ্যালকাইল অ্যালকিনাইল বা অ্যারাইল মূলকের সঙ্গে যুক্ত হয়ে যে যৌগ গঠন করে তাকে বলা হয় অ্যালডিহাইড। তড়িৎ বিশ্লেষণ কি? তড়িৎ বিশ্লেষণের দ্রবণের মধ্যে তড়িৎ প্রবাহিত করার ফলে যে রাসায়নিক বিয়োজন ঘটে তাকে তড়িৎ বিশ্লেষণ বলে। ফ্যারাডের প্রথম সূত্র হচ্ছে দ্রবণে বা গলিত অবস্থায় কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তড়িৎ প্রবাহিত করলে যে কোনো তড়িৎ দ্বারা সঞ্চিত বা দ্রবীভূত পদার্থের পরিমাণ প্রবাহিত বিদ্যুতের পরিমাণের সমানুপাতিক। এটা হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র। তড়িৎ প্রলেপনটা মোস্ট ইম্পর্টেন্ট। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি অধিক সক্রিয় ধাতু তৈরি জিনিসপত্রের উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে বলা হয় তড়িৎ প্রলেপন বা ইলেকট্রোপ্লেটিং। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই ক নম্বর প্রশ্নগুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। এই প্রশ্নগুলো তোমাকে খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে এবং ক নম্বর প্রশ্নগুলো তোমরা মুখস্থ করে দু একবার লিখবে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।